হ্যাঁ,
মোরগ ধরছো কে?
এটা আজকে খেয়ে ফেলি, জবাই করে ফেলি।
কেন এটা ঘুমাইছে দেখিয়া?
একটু একটা মোরগ তো খাইতে ইচ্ছা করছে, মুসাফা মাদ্রাসায় চলে যাবে।
আরো অনেকগুলো মোরগ হইতাছে না গো, ছোট ছোট।
হ্যাঁ,
বাড়ির মোরগ শীতের সকালে খাওয়া তো সে অন্যরকম।
কি বলো, তাহলে জবাই করবো?
হ্যাঁ, তাহলে জবাই টবাই করে রেডি করে দাও, তারপরে রান্না করে দাও।
করতে তারা কি করে, এই যে ঘুমাইতেছে পুরা।
তুমি তো আদর করতেছ, তোর মায়া লাগে না?
হ্যাঁ, লাগেই তো। এই হ্যাঁ,
তাও কেমনে খেয়াল হয় দেখো না। আচ্ছা তাহলে আমি ধরি, তুমি জবাই করে দাও।
এইদিকে
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ওকে রাখো।
ফিরে আসছি রান্নার সময়। এই যে মুরগিটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এখানে আদা রসুন পেঁয়াজ বাটা হচ্ছে। আমরা বাটা মশলা দিব, ঠিক না?
জি ঠিক।
তুমি কি আমি ওয়াশ করতেছি? তুমি ঠিক ঠিক করতেছ। তা আমাদের সাথেই থাকেন, রান্নাটা দেখাচ্ছে, যেহেতু বাড়ির মুরগি। এই যে প্রথমে গরম তেলে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু বেশি করে দিব দেশি মুরগি,
হুম,
আর পেঁয়াজের দাম একটু কম। এই যে পেঁয়াজগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই যে পাশের চুলায় এই কাঁচা নতুন আলু তো, এই জন্য এগুলোকে ভেজে নিচ্ছি একটু তেল দিয়ে। পেঁয়াজটা ব্রাউনি না হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। হলুদ, মরিচ, ধনিয়া, তারপরে লবণ দেওয়া হয়ে গেছে। এখন এই যে বাটা মশলাগুলো দিয়ে দিব।
আদা রসুন কিছু।
হ্যাঁ, আদা রসুন জিরা আর যত রকমের গরম মশলা আছে, তো এরকম কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এখন একটু পানি দিয়ে কষাবো। কে কিভাবে রান্না করে জানি না, তবে আমি এভাবে রান্না করি। এভাবে একদিন করে দেখেন মজা লাগবে, সব রকমের মশলা বাইটে নেওয়া। আর এই যে পাশের চুলা, এই যে আলুগুলাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। নতুন আলু তো, মানে কাঁচা গন্ধ না করে। একটু হলুদ, একটু মরিচের গুঁড়া দিয়ে নিচ্ছি, লবণ দিই নেই।
এই যে মশলাগুলো কষানো হয়ে গেছে, এই যে লেগে ধরতেছে। এর মধ্যে আমি গুস্তগুলোকে দিয়ে দিব, এই যে পুরা মুরগি।
ওকে,
এরকম করে একটু হালকা ভাজা ভাজা করবো। দেশি মুরগি তো, বাড়ি মুরগি, কি সুন্দর ঘ্রাণ।
ঘ্রাণ বের হয়ে গেছে।
হ্যাঁ, দেওয়াতেই দেখো, আর এত পরিষ্কার, এত সুন্দর, একটু বাজে স্মেল আছে না। আচ্ছা ঠিক আছে, তারপরে এটার মধ্যে ঝোল দিব, তারপরে হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর খাওয়ার সময় ফিরে আসতেছি। বলো, খায় বলো কেমন হয়েছে বলবা।
কি বলবো, অসাধারণ ফাটাফাটি হয়েছে।
ভালো না,
ভালো?
একদম বিশ্রী গুয়ের মতো হয়েছে।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
মাথা গরম।
সবই তো নরম।